Swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া sarbat, এখন যেটা milk shake, সেটা আগে একটা ঘন দুধের sarbat বলে প্রচলিত ছিল। আমরা ছোটোবেলায় যে সরবতটা খেয়েছি সেটাই আজ এই রান্নাঘরে বানাচ্ছি।
তবে ক্যাম্পবেলের স্যুপ খাওয়ার সময় দেখবে একটু চামচটা ওই ক্যাম্পবেলের স্যুপ টেস্টটা হেভি স্বাদ।
এখানে দুধ হাফ লিটার গরম করতে দিয়েছি। হাফ কাপ চিনি পুড়িয়ে নিচ্ছি। এইভাবেই ক্যারামেল তৈরি হয়ে গেলে একটু জল দিয়ে দিচ্ছি। চিনি পুড়ে গেলে এটাকে ভালো করে এবার গলিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম ক্যারামেলটা। হালকা রং চেঞ্জ হওয়ার জন্য, শুধু যেন সাদা রং না থাকে, হালকা একটা লাল লাল ভাব এলে ঘন দুধের মতো দেখতে লাগবে। এখানে দুধটা অনেকটা শুকিয়ে গিয়েছে, সর পড়েছে ভালো মতো। সরটাকে আমি তুলে নেব, এটা পরে এই সরবতের মধ্যে ইউজ করব। এইভাবে এখানে সরটা আমি তুলে নিচ্ছি।
এখানে শুধু দুধটা থাকবে, কারণ শরবতের মধ্যে এমনি আমি বরফ মেশাবো, কাজে এখানে ঘন দুধ রাখার কোনো দরকার নেই। সরটা মালাইটা পুরো তুলে নিলাম, যেটা আমি সার্ভ করার সময় মেশাবো, তাহলে টেস্টটা আমার সম্পূর্ণ বজায় থাকবে। এখানে আমি একটা গুড ডে বিস্কুট থেকে প্যাকেটটা কেটে প্রয়োজন মতো বিস্কুট নিয়ে নিচ্ছি। এটা মিক্সিং বলে। হাফ লিটার দুধের জন্য আমি এখানে 6টা বিস্কুট নিয়ে নিলাম। অল্প কিছুটা কাজু, একটু এলাচ দানা থেঁতা করা, আপেল টুকরো করা। এবার ওই মিক্সিতে যেটা গুঁড়ো করা হলো তার মধ্যে আমি সর তুলে রাখা দুধটা ঢেলে দিচ্ছি, যেটা একটু আগে আমি ফুটিয়ে নিয়েছি। এবার বাদাম বিস্কুটের সঙ্গে, তার আগে এখানে একটু এই খোপগুলোর মধ্যে একটু মালাই, ঘন দুধ আর একটু আম গুঁড়ো দুধ দিয়ে একটু মালাই বসিয়ে দিচ্ছি, দিয়ে ফ্রিজে রেখে দিব, একটু জমতে দিচ্ছি। এটা মালাই বরফ তৈরি করার জন্য। প্রথমে আমি এর মধ্যে খোপগুলোতে শুকনো আমুল দিয়েছি, তারপরে ঘন দুধ দিয়ে সিল করে দিয়েছি। এটা জমে গিয়েছে কিছুটা, আরও জমতো, আমি খুব কম সময়ের জন্য 3-4 ঘন্টা পরেই এটা আমি নামিয়ে নিয়েছি বলে পুরোটা জমতে পারেনি। জমলে এটা পুরো কাঁচের মতো হয়ে যেত এই মালাই বরফটা। যাকে তার আগেই নামিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা বরফ নিয়েছি। এবার গ্লাসের মধ্যে আমি ওই যেটা মিক্সিতে বাদাম বিস্কুটের পেস্ট করে রেখেছিলাম দুধ দিয়ে, এটা হাফ গ্লাস মতো সেটা ঢাললাম। তার মধ্যে একটু জাল দেওয়া দুধ ঢাললাম, তার মধ্যে দিলাম হচ্ছে বরফের টুকরো দিয়েছি। এবার মালাই যেটা জমতে দিয়েছিলাম গুঁড়ো দুধ দিয়ে আর ঘন দুধ দিয়ে যে মালাইটা এই বরফ আইস ট্রেতে বসিয়েছিলাম সেখান থেকে মালাই নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুধের সর, যেটা আমি তুলে নিয়েছি, ঘন দুধের সর যেটা আমি তুলে নিয়েছি। এর মধ্যে এলাচের গন্ধটা, বিস্কুটের টেস্ট, ঘন দুধের টেস্ট, বরফের ঠান্ডা, সরের একটা মুখে পড়বে কুচি কুচি সর, খুব ভালো লাগবে খেতে, রাবড়ির মতো অনেকটা। এই দিয়ে তার মধ্যে আপেলও আছে, বাদামও আছে, একটা পুষ্টিকর হেলথ ড্রিঙ্কস তৈরি করেছি।
এই গরমে অনেক সময় খুব পরিশ্রান্ত লাগলে এই ধরনের একটা হেলথ ড্রিঙ্কস শরীরকে পুষ্টি যোগাবে আর চনমনেও লাগবে, আর স্বাদে তো অতুলনীয়।